নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের, আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো আজকে এই পাটিয়ালা প্যান্টটা আমি একদম সহজভাবে যে কোনো সাইজের জন্য তোমরা কিভাবে বানাবে এবং কাটিং করবে দুটোই কিন্তু দেখিয়ে দেব। তো চলো পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখে নাও। একটা পাটিয়ালা প্যান্ট বানাতে কিন্তু দু থেকে আড়াই মিটার, তোমরা বেশি কুচি দিলে সেখানে আরও বেশি নিতে পারো। তো এখানে দেখো চার ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে, আর খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে আর বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে, ঠিক আছে। তো প্রথমে ফিতেটাকে ফাঁকা জায়গায় সাত ইঞ্চি ওপরে রেখে তারপর তোমাদের ঝুল নিতে হবে। ঝুল ধরো এখানে আটত্রিশ ইঞ্চি, তার সাথে এক্সট্রা আরও তিন ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। মোট এখানে একচল্লিশ ইঞ্চিতে আমি এখানে এই যে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমাদের এই বরাবর সোজা করে একটা দাগ টেনে নিতে হবে। এই অবধি বুঝতে পারলে তোমরা, বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেব। তো দেখো এবার ওপর থেকে এখানে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এটা থ্রি পিসের প্যান্টের কাপড়, তো এখানে যতটা আমাদের কাপড় রয়েছে আমরা কিন্তু পুরোটাই নিয়ে নেব। তোমরা যদি এক্সট্রা আলাদা কাপড় কিনে করো তাহলে কিন্তু যেরকম তোমরা কুচি চাইছো বেশি সেরকম কাপড় নিয়ে নেবে। এই নিচটায় আমাদের এখানে মোহরির মাপ নিতে হবে, মানে পায়ের যে রাউন্ডের মাপটা, এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আরও কমও নিতে পারো, ছয় ইঞ্চিও নিতে পারো। তো এখানে দেখো এবার পুরো কাপড়টা যেহেতু আমি নিয়ে নেব, এইখান থেকে এইভাবে স্কেলটাকে ধরে এরকম করে এই নিচের দাগের সাথে কিন্তু মিলিয়ে দেব। তোমাদের কাছে স্কেল না থাকলে তোমরা কিন্তু ফিতে ধরেও এইভাবে মাপ দিয়ে নিতে পারো। তো এবার দেখো আমি কিন্তু এই বরাবর যেরকমভাবে দাগটা কেটেছি সেরকমভাবেই কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো এবার আমি এই যে পাটটা কেটে নিয়েছি, এবার যে এক্সট্রা কাপড়টা আমাদের বেঁচে থাকছে এখানে কিন্তু চার ভাঁজেই রয়েছে। তো এবার কোমর কত আছে সেটা মাপতে হবে, তার সাথে ছয় ইঞ্চি যোগ করতে হবে। কোমর আছে চল্লিশ, ছয় যদি যোগ করি তাহলে হচ্ছে ছেচল্লিশ। এবার যেহেতু এটা চার ভাঁজে কাপড় আছে তাহলে আমরা কিন্তু এটাকে চার দিয়েই ভাগ করব, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের কোমরের মেজারমেন্টটা বের করে নেবে, যার যত কোমরের মাপ আসছে সে তার সাথে ছয় ইঞ্চি প্লাস করে তারপর তোমরা চার দিয়ে ভাগ করবে। তো এখানে এগারো পয়েন্ট ফাইভ মানে সাড়ে এগারো ইঞ্চি আসছে। তো সাড়ে এগারোটাকে এইভাবে চওড়ায় নিয়ে নেব। তার আগে আমরা যে ফাঁকা জায়গায় সাত ইঞ্চি রেখে প্রথমে কাটিংটা শুরু করেছিলাম সেই সাত ইঞ্চির সাথে আরও তিন ইঞ্চি আমরা এখানে যোগ করব, তার মানে টোটাল দশ ইঞ্চি হচ্ছে, ঠিক আছে।
এইভাবেই কিন্তু তোমাদের টোটাল এখানে দশ ইঞ্চি নিয়ে নিতে হবে। যেহেতু কাপড়টা আঁকা বাঁকা আছে আমি আগে সোজা করে মার্জিন টেনে নিচ্ছি। এবার চওড়া এখানে সাড়ে এগারো নিতে হবে, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে টোটাল বারো ইঞ্চি নিয়ে নিচ্ছি, কারণ এখানে প্রত্যেকটা কাপড়ের সাথে আমাদের জয়েন্ট দিতে হবে যেহেতু কাটা কাপড় থেকে তৈরি হচ্ছে। আর এখানে আমরা দশ ইঞ্চি নিয়ে নেব, যে ফাঁকা জায়গায় সাত ইঞ্চি ধরেছিলাম, আর তার সাথে আমাদের ওপরের যে ঘা ঘরটা হবে যেখান দিয়ে ফিতে যাবে, তো তার জন্য তার সাথে আমরা আরও তিন ইঞ্চি যোগ করে টোটাল দশ ইঞ্চিতে দুই দিকেই কিন্তু এই যে মার্জিন নিয়ে নিলাম। ব্যাস, এবার কাপড়টা আমরা কিন্তু এরকম একটা বক্সের মতোই দেখতে মনে হবে, তো কাটিং করে নিলাম। এরপরে একটু দেখে নাও যে এখানে চারটে পার্ট রয়েছে, প্রত্যেকটা পার্টে একটার সাথে একটা কিন্তু এটা জয়েন্ট হবে, ঠিক আছে। আর এখানে ওপরে হবে ঘাট, আর নিচে এই যে কুচির যে পার্টটা, মানে প্যান্টের নিচের পার্টটা, তো এটা দেখো এই যে মোহরি, আর এই যে ওপর পার্টটা এখানটায় কিন্তু আমাদের মানে সেট হবে, কুচি কুচি হয়ে কিন্তু পাটিয়ালার যে প্লেটটা সেটা তৈরি হবে। তো চলো তোমাদেরকে একটু সেলাই করে দেখিয়ে নিই। তার আগে আমি একটু দেখিয়ে নিচ্ছি, কারণ সেলাইতে এটা বুঝতে অসুবিধা হয়। এখানে কিন্তু আমাদের একটা জয়েন্ট হবে আর এখানে একটা জয়েন্ট হবে। যেহেতু বিষয়টা অনেকটা বড়, সেলাইয়ের মধ্যে দেখালে কতটা বুঝতে পারবে, তাই আমি আগে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো দেখো জয়েন্টটা দিয়ে দিচ্ছি, আর এই পাশেও সেমভাবে আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। আর জয়েন্ট দেওয়ার পরে প্রত্যেকটা প্যান্টের সেলাইতে কিন্তু অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে নিতে হয়, তাতে করে প্যান্টটা অনেক টেকসই হয় আর দেখতেও ভালো লাগে। তো দেখো এবার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এটা কিন্তু জয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। তো এই যে এটাকে বলে হাই। তো জয়েন্টটা দেওয়া হয়ে গেলে কিন্তু এরপরে বিষয়টা ঠিক এরকম দেখাবে, ঠিক আছে। তো এবার চলো ওপরের যে আমরা পাটটা নিয়ে নেব সেটাকে এবার একটার সাথে একটা জয়েন্ট করে নিতে হবে, ঠিক আছে। এখানে চারটে পার্ট আছে, চারটে পার্টকেই একটার ওপরে একটা রেখে রেখে এইভাবে আমাদের জয়েন্ট দিতে হবে, আর অবশ্যই একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। পার্টগুলোকে আমাদের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটার উপর একটাকে রেখে আবারও জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটার সঙ্গে রয়েছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা দেখে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো এখানে দেখো এবার আমরা লাস্ট যে জয়েন্টটা সেটা দিয়ে নেব। আর এখানে আমরা ওপরে মোটামুটি এক থেকে দেড় ইঞ্চি মতন দাগ দিয়ে কিছুটা ফাঁকা রেখে আবার নিচটায় কিন্তু পুরো দাগ দিয়েছি। যেমনভাবে দাগ দিয়েছি তেমনভাবেই কিন্তু সেলাই করছি। ফাঁকা জায়গাটা কিন্তু আমরা সেলাই করব না, ওখানে ফাঁকাই রেখে দেব, ঠিক আছে। তো ঠিক ব্যাপারটা এরকম হবে। এখানটা দিয়ে আমাদের ফিতেটা যে বেরোবে সেটা কিন্তু তৈরি করব। তো এবার দেখো দুই দিকের কাপড়টাকে এইভাবে চেপে এখানে একটা চাপ সেলাই দিয়ে এটাকে মানে সুন্দর করে আটকে নেব, যাতে যখন আমাদের ফিতেটা এখান দিয়ে বেরোবে কোনো রকম সমস্যাই কিন্তু হবে না। তো দেখো এই যে ঠিক এইভাবে যেমনভাবে আমি দেখাচ্ছি তোমরা এইভাবে একটু মুড়ে কাপড়টাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে এইভাবে একদিক থেকে করে আরেক দিকে বেরিয়ে নেবে। তো এবার দেখো হয়ে গেল, এখানটা ফাঁকা রয়ে গেল। এবার এখানে হাফ ইঞ্চি মতো বা দু সুত মতো মুড়ে তারপরে ফাঁকা জায়গাটাকে গ্যাপ রেখে নিচে এক ইঞ্চি মতো মুড়ে কিন্তু এইভাবে তোমাদের ফিতে ভরার ঘরটাকে তৈরি করে নিতে হবে। এবার পুরো এইভাবে ঠিক একইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে তোমাদের ঘরটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা এই প্যান্টটার যে চুড়িদারটা আমি তৈরি করেছি সেটার ভিডিওটাও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ চুড়িদার কাটিং ও সেলাই দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওটা দেখে চুড়িদার কাটিং ও সেলাই শিখে নিতে পারো। তো দেখো এভাবে পুরোটা সেলাই করতে করতে কিন্তু আমরা একেবারে কাছের সেলাইটাতে কিন্তু চলে এসেছি এই যে। তো এবার পুরোটাকে মিশিয়ে দেবো এইভাবে, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ঘর। তো এখানে এই যে ফিতেটাকে মানে এখান দিয়ে ভরতে হবে। এবার ওপরে এই যে রাউন্ড মতো তৈরি হয়ে গেল। এবার এটার সাথে আমরা যে আগে থেকে কুচিটা সেট করে নিয়েছি সেটাকে লাগাবো। তো এটার পুরো মানে পেছন সাইডটা আমরা একটা মার্কিং করে নিলাম। এই যে সেই হাইয়ের অংশটা, এটাতে কিন্তু ওপরের কোমর পট্টির সাথে আমাদের নিচের যে কুচির পাটটা এটা এখন সেট করব। তো এই যে কোমর পট্টিটা, এটাকে দেখো আমি কিন্তু ঠিক এইভাবে রেখেছি, আর এটা নিচের কুচির অংশটা এটাকে কিন্তু এর ওপরে এইভাবে বসাতে হবে। দেখো এই সামনের পাটের সাথে এইভাবে সামনের একটা পাটকে এইভাবে ধরতে হবে, ঠিক আছে। নিচের পাটটা আর এই মিডিলের পয়েন্টটা আমাদের কিন্তু দুটোকে মাঝামাঝি একদম সেম রেখে আমাদের সেলাইটা করতে হবে। অবশ্যই নিচের পাটটাকে ঠেলে ভেতরের দিকে ঢুকিয়ে নেবে, না হলে কিন্তু ধরে গেলে প্যান্টটা আবার তোমাদের খুলতে হবে, তো সমস্যা হবে যখন তোমরা প্লেটগুলো করবে। প্লেটটা কিন্তু মিডিয়াম সাইজের করছি আমি, খুব বড়ও না খুব ছোটও না, ঠিক আছে। এরকম করে প্লেট দিয়ে দিয়ে আমি কিন্তু একদম পেছন সাইডে চলে আসছি, মানে যেটা আমাদের প্যান্টের পেছন আমরা মার্কিং আগে থেকে চক দিয়ে করে রেখেছিলাম। তো এখানে আসার পরে এখানেও আমি কিন্তু বেশ কিছু দুটো তিনটে প্লেট দিয়ে নেব। তো কিছুটা দূর আগে থেকেই আমি কিন্তু প্লেট দেওয়া শুরু করেছি, দেখতে পাচ্ছ। এবার এরকম করে প্লেট দিয়েও এটাও সেম যে মিডিলটা রয়েছে প্যান্টের হাইটা, সেটাকে কিন্তু একদম পেছনেই রাখতে হবে আমাদের।
রেখে এই পাশেও সেম আমি দুটো তিনটে প্লেট দিয়ে তারপর আবার আমরা সেলাই করে চলে যাব একদম ঘুরিয়ে সামনের দিকে, ঠিক আছে। আর যতবারই তোমরা প্যান্টটা একটা অপরের সাথে সেলাই করবে, নিচে যেন কাপড় ধরে না যায় এটাকে খেয়ালে তোমাদের রাখতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে কিন্তু সেলাইটা করতে হবে। এবার দেখো একদম সামনের দিকে চলে এলাম, যেহেতু এটা কিন্তু আমি কোনো পট্টি লাগাইনি এক্সট্রা কাপড়ের, যে যেটুকু প্যান্টের কাপড় আছে সেটুকুই এখানে দিয়েছি। তো আমার এখানে কুচির প্লেটের সংখ্যা কিন্তু খুব বেশি হয়নি, এটা যেহেতু চুড়িদারের প্যান্টের পিস, তো কাস্টমার আমাকে বলেছে খুব বেশি কুচি হবে না, এরকমই হবে। তো তোমাদের যদি কাপড় বেশি হয় তো তোমরা সেখানে প্লেটগুলো একটু বেশি হবে, এইভাবে কুচি কুচি দিয়ে নেবে। তো দেখো হয়ে গেল আমাদের এখানে পুরো কুচি দেওয়া। সেম সামনের ব্যাপারটা এই যে এরকম হবে, আর পেছন সাইডটাও কিন্তু এরকমই দুটো তিনটে কুচি হবে, তাহলে কিন্তু প্যান্টটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে দেখো আমরা একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে আমাদের যে মোহরিটা নিচে চলে আসব, প্যান্টের মোহরিটা যাতে একটু শক্ত হয় তার জন্য আমরা পেস্টিং ব্যবহার করব। এখানে এই মাপ করে পেস্টিংটাকে আগে কেটে নিলাম। এবার আমরা ঠিক এইভাবে হাফ ইঞ্চি বা দুসুত মতো এখানে ধরে নেব, ধরে নিয়ে কিন্তু সেলাই করছি। এটা অবশ্যই তোমরা উল্টো দিকেই কিন্তু করবে প্যান্টের। তো এখান দিয়ে করার মানে সেলাইটা করে নেওয়ার পর তোমরা চাইলে কিন্তু এটা একটা এক ধরনের আঠা থাকে, তোমরা আগে থেকে প্যান্টের সাথে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিতে পারো। তো এখানে আমার সেটার কোনো প্রয়োজন হয় না, তো আমি এইভাবেই বেশি মানে তাড়াতাড়ি হয় আমার। তো আরও একটা ফোল্ড করে কিন্তু আমি এরকম দেখতে পেলে এর ওপর দিয়ে সেলাই দিয়ে দেবো। এবার প্যান্টের কিন্তু অনেক রকম সেলাই হয়, আঁকা বাঁকা তোমরা দেখতে পাও মানে সাপের মতো। তো আমি এখানে সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, যারা নতুন আছো তাদের একটু অসুবিধা হবে ওটা করতে। তো তোমরা সোজা চারটে পাঁচটা চারটে পাঁচটা যাই হোক তোমাদের যতটা মানে এক এক সুত গ্যাপ করে এরকমভাবে তোমরা কিন্তু সেলাই দিয়ে নেবে তিনটে চারটে, মানে এখানে যতটা তোমরা জায়গা পাচ্ছ আর কি। তো হয়ে গেল দেখো সেলাই করা। আরেক পাশের মোহরিটাকেও সেমভাবে তৈরি করে নেব। নেওয়ার পরে এবার প্যান্টটাকে পুরো উল্টে নেব। উল্টে নেওয়ার পরে দেখো মোহরি থেকে আমরা কিন্তু সেলাইটা শুরু করব। এখানে ছয় ইঞ্চি মতন আমি কিন্তু মার্জিনেই সেলাই করে ওপর দিকে দেখো উঠে যাচ্ছি, মানে মোহরিটা ছয় ইঞ্চিতে সেলাই করছি। যদি তোমরা একটু ফিটিংস মনে করো তাহলে তোমরা সাড়ে পাঁচ নিতে পারো ওখানে। তো নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই মিডিলে আমরা ঠিক চলে এলাম। এবার এক পাশ থেকে শুরু করে আরেক পাশে কিন্তু আমরা এইভাবে বেরিয়ে যাব। তো দেখো এখানেও আমি মার্জিন করে নিয়েছি ঠিক এইভাবে। আর তারপরে এক্সট্রা কাপড়টা একটু কেটে এইটাকে কিন্তু অবশ্যই তোমরা দুটো চাপ সেলাই এইভাবে মানে বসিয়ে দেবে, না হলে কিন্তু প্যান্টটা যে পরবে তার কিন্তু খুব অস্বস্তি হবে পরতে। আর এইভাবে থাকলে পুরো সুন্দরভাবে থাকবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। তো তোমরা এরপরে কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।